না, যেই বাবা আমাদের খোঁজ নেয় না, ওই বাবা বা- বা- ওই বাবাকে ভালোবাসাতে না ভালো না ভালোবাসাই ভালো।
আচ্ছা, তা তবুও তোমার জন্মদাতা তোমার বাবা, হ্যাঁ, বাবা মা সব আল্লাহ, মানে আল্লাহ প্রদত্ত মানুষজন। তুমি আল্লাহর কাছে হেদায়েত চাইতে পারো, তার মানে বলতে পারো যে আল্লাহ আমার বাবাকে যাতে হেদায়েত করে। এখন কোনোদিন তার বাবাকে আসবে না, কোনোদিন আসবে না।
না, আপনি তার বাবার সাথে আমি যাব না, আমি নিজেই তার বাবাকে ডিভোর্স দিছি।
ওরা কি
বাবা সন্তানের জন্ম দেওয়া কর্ম দিতে পারে না, সেই বাবার তো প্রয়োজন আসে না। দুই বাচ্চার,
জানি আপনার মনে অনেক কষ্ট, বুঝতে পারি,
আমার দুই বাচ্চার বাবাও আমি, মাও আমি, বুঝছেন? দশ বছর পর্যন্ত তার ওয়েট করছি, তার জন্য ওয়েট করছি, কিন্তু সে আসছে, কিন্তু কি তারা আওয়ামী লীগ করে তো, তারা তাদের একটু পাওয়ার ছিল বেশি, আমার বাড়িঘর সব কিছু দখলে নিয়ে গেছে,
আসে নাই। ও মানে আপনার সহায় সম্পত্তি বা আপনার টাকা পয়সার দিকে লোভ, নিজে কামাই করে খাবে না।
সব কিছু তারাই নিয়ে গেছে। এখন আমি বাধ্যতামূল্যে রাত্রে অন্ধকারে আমার দুই বাচ্চা নিয়ে বেরিয়ে আইছি। আসার পরে আমার দুই বাচ্চা নিয়ে আমি ফুটপাতে পাঁচশো টাকা চালান নিয়ে বসে আজকে আল্লাহর রহমতে আমি আমার দুই বাচ্চাও পড়াশোনা করাইতাছি। বড় মেয়ে,
ওই ভ্যানটা আপনাদের,
হ্যাঁ
ওইটা আপনাদের।
আমার বড় মেয়ে ক্লাস নাইনে আগামীতে টেনে উঠবো, আর ইনি হচ্ছে ক্লাস ওয়ানে।
আচ্ছা।